রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ইব্রাহিম খলিল। গত কিছুদিন যাবত আমি ছোট ছোট ভিডিও ক্লিপ করে আমাদের দেশের সোনালি আঁশ খ্যাত পাট, এই পাট নিয়ে কথা বলতেছিলাম ধারাবাহিকভাবে। তো আজকে আমার এই দশম ভিডিও, আজকে আমি আলাপ করব পাট আমাদের সোনালি আঁশ, পাট আমাদের প্রধান অর্থকরী ফসল, এগুলো আমরা ছোটোকালে বইতে পড়ছি। এবং পাট আমাদের এত ইম্পর্টেন্ট ছিল আমাদের জাতির জীবনে, এটার জন্য আমরা একটা মন্ত্রণালয় করা হয়েছে। সরকার মনে করছে যে এটা এমন একটা ইম্পর্টেন্ট জিনিস, এইটা এটার জন্য একটা মন্ত্রণালয় হওয়া দরকার। এবং আমি জানি না পৃথিবীতে আর কোথাও এই একটা কমোডিটি নিয়ে একটা মন্ত্রণালয় আছে কি না। মানে এটা এত গুরুত্ব পাইল, যেমন আমাদের প্রধান খাদ্য হলো আসলে আমরা যেটা খাই সেটা হলো ধান, ভাত খাই আমরা, অথচ ধানের উপর কোনো মন্ত্রণালয় নাই। তো এরকম একটা গুরুত্বপূর্ণ আমাদের পণ্য, দেশীয় পণ্য, যার জন্য মন্ত্রণালয় করা হয়েছে, বইপত্রতে আসছে, কিন্তু আবার কালের গর্ভে সমস্ত কিছু আবার হারিয়ে গেল। তো এই জন্য আমি আমার দেশের মানুষের জন্য এটা জানানোর জন্য যে আমি গত অনেক লম্বা সময়, প্রায় তিন দশক ধরে আমি পাট নিয়ে কাজ করে আমার যেই তিক্ত অভিজ্ঞতাগুলো সেগুলো শেয়ার করার জন্য, যে আমাকে অনেকে প্রশ্ন করে যে পাটের আজকে এই অবস্থা কেন। দেখুন, পাটের আজকে এই অবস্থার জন্য দায়ী আসলে এই দেশ স্বাধীন হওয়ার পরে যখন এই মন্ত্রণালয় হলো, প্রধান অর্থকরী ফসল হইল, এটা সোনালি আঁশ খ্যাত হইল, কিন্তু সেই অনুযায়ী অফিসগুলোকে সাজানো হয়নি। তার উদাহরণ দেই, আমাদের এই পাটকে নিয়ে অধিদপ্তর আছে, পাট অধিদপ্তর। এটা নিয়ে আমাদের আরেকটা অফিস আছে, সেটা হলো B J M C, Bangladesh jute mill corporation. এইটার জন্য আছে পাট গবেষণা ইনস্টিটিউট, এইটার জন্য আছে হলো J D P C, Jute diversification promotion centre. পাট মন্ত্রণালয় দেখে হলো বিজেএমসি, পাট অধিদপ্তর এবং জেডিপিসি। আর পাট গবেষণা ইনস্টিটিউট দেখে কৃষি মন্ত্রণালয়। পাটের জন্য এরকম একটা অর্থকরী ফসল, এইটা থেকে আমাদের প্রধান অর্থ আসে। ওই সময় যখন এগুলা করা হয়, আপনাদের কাছে আমার প্রশ্ন, জাতির কাছে আমার প্রশ্ন, এরকম একটা কমোডিটির জন্য একটা মন্ত্রণালয় যদি হয়, তার জন্য কোনো রিসার্চ সেন্টার ওই মন্ত্রণালয়ে নাই কেন? এইটা কেন কৃষি মন্ত্রণালয় গেল? কিন্তু এখানে আবার বলে রাখা ভালো, পাট কিন্তু আবার কৃষি পণ্য না। আবার আপনারা আমাকে এখন প্রশ্ন করতে পারেন, পাট তো কৃষি পণ্য, সেটা গত দুই তিন বছর আগে, এই তিপ্পান্ন চুয়ান্ন বছর দেশের বয়স, যারা এই মন্ত্রণালয় মন্ত্রণালয়গুলো করেছে, যারা এই অধিদপ্তর এই বিজেএমসি করেছেন, ওনারা কি এই পাটের জন্য একটা আর এন ডি সেক্টর, একটা আর মানে এরকম একটা প্রতিষ্ঠান কি ওনারা, রিসার্চ সেন্টার কি ওনারা থাকা প্রয়োজন মনে করেনি? তো পাট গবেষণা ইনস্টিটিউট যেহেতু পাট ইয়ের আন্ডারে, কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে, তো যে কোনো কাজ করতে হইলে অনেকগুলো মন্ত্রণালয় এইটার চিঠি চালাচালি করতে হয়, যে কোনো কাজ করতে হইলে। বিজেএমসির আন্ডারে থাকলে জিনিসগুলো ইজি হইতো। কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে থাকাতে সেখান থেকে আপনার যাবে হলো পাট মন্ত্রণালয়, সেখান থেকে যাবে অর্থ মন্ত্রণালয়, এরকম করে তো কোনো একটা জিনিস করতে হলে সেটা পাশ করতে হয়।
আরেকটা কথা হলো যে পাট আপনি শিখবেন, এটা প্রধান অর্থকরী ফসল, এটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের দেশের জন্য। তাহলে বলুন তো দেখি এটার জন্য কোনো ইনস্টিটিউশন নাই কেন? আপনি জানবেন কোত্থেকে, একটা জিনিস শিখবেন কোত্থেকে শিখবেন, তার কোনো ব্যবস্থা নাই। তো আমার কাছে কেন মনে হয়েছে যেন যে পাটকে প্রথম থেকে একটা বিমাতা সুলভ একটা আচরণের মধ্যে এটা রাখা হয়েছে। এক্সকিউজ মি। তো এইটার থেকে পাট মুক্তি পায়নি। আমি আজ থেকে পাঁচ ছয় বছর আগে এরকম একটা ফোন আসলো আমার, দেখলাম যে এটা দেশের বাইরে থেকে। ফোনটা আমি ধরলাম, যথারীতি সালাম দিল, বাংলায় কথা বললো। ফোন কোড দেখে বুঝতে পারলাম এটা প্রতিবেশী দেশ থেকে ফোন। সে আমাকে বললো, আমি বাংলাদেশের মানুষ, আমি আপনার এই ট্রেনিংয়ের ভিডিওগুলো দেখি, আপনার ফেসবুকে ফলো করি। তো তা আমি বললাম, তুমি কি করো? বললো যে আমি কলকাতা ইউনিভার্সিটিতে পড়ি, সাবজেক্ট কি? পাট। তো কলকাতা ইউনিভার্সিটিতে পাটের উপর ডিপার্টমেন্ট আছে, সাবজেক্ট আছে, আমাদের দেশে এটা নাই কেন? আশি দশকে আরএমজি সেক্টর শুরু হয়েছে, that means আমাদের গার্মেন্টসের শুরু। ওইটার উপরে একটা ইউনিভার্সিটি হয়েছে, কিন্তু সেটা আমাদের আসলে আমরা ওইটা দর্জির কাজ করি সেটার মধ্যে। আমাদের বিদেশ থেকে সমস্ত কাপড় চোপড় সমস্ত কিছু অ্যাক্সেসরিজ বিদেশ থেকে আসে, আমরা যা শুধু সেলাই করে দেই। সেটার জন্য যদি একটা ইউনিভার্সিটি থাকতে পারে, তাহলে আপনারা আমাকে উত্তর দেন, পাট যদি আমাদের এরকম গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং এত বরকতময় এটা ন্যাচারাল ফাইবার, যেটা ইকো ফ্রেন্ডলি, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং বায়োডিগ্রেডেবল, এটা ওয়ার্ল্ডের মধ্যে more sustainable fibre, economically, ecologically এবং সোশ্যালি।
এইটা আমাদের দেশের বুজুর্গরা জানেন, যারা এই পাটের বিভিন্ন মন্ত্রণালয় বা বিভিন্ন অধিদপ্তর সৃষ্টি করছেন। তো ওনাদের মাথায় কি এটা আসলো না যে আমাদের এই পাট গবেষণা কেন এটা ইয়েতে যাবে, কৃষি মন্ত্রণালয়ে যাবে? এটা কি মানে আপনার পাট মন্ত্রণালয়ের ভিতর এটা করা যেত না? আচ্ছা, কৃষি মন্ত্রণালয় আছে আছে তাহলে পাট মন্ত্রণালয় কি এরকম একটা আর এন ডি করার জন্য কোনো একটা ইনস্টিটিউশন থাকা দরকার ছিল না? এই যে মানে কাঁচা কাজগুলা, এই যে অপরিকল্পিত, মানে পাট যখন প্রধান অর্থকরী ফসল হইল, যখন এটা বইপত্র আসলো, সোনালি আঁশ হইলো, এটা থেকে আমাদের রেমিটেন্স আসা শুরু হইলো, বিদেশি পয়সা আসা শুরু হইলো, ফরেন কারেন্সি আসা শুরু হইলো। তো এইরকম একটা জিনিসকে এরকম একেবারে ইয়ের বাচ্চার মতো, প্যারালাইজ বাচ্চার মতো, হাত একখানে, পা একখানে, মাথা আরেকখানে, এরকম করে এটা সৃষ্টি করার জন্য এই রহস্যটা কার, এই দুর্বিসন্ধি কার? আমরা আমাদের দেশ একাত্তর সালে স্বাধীন হওয়ার পরও আমার আজও মনে হচ্ছে, এখনও মনে হচ্ছে যে আমরা স্বাধীন হয়ে গেছি, প্রথমবার স্বাধীন হয়েছি, দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, আমার এখনও মনে হয় আমরা আসলে স্বাধীন হইনি। কারণ আমার এখনও মনে হচ্ছে যে সরিষার ভিতরেই ভূত। এই কথাগুলো অনেকেরই ভালো লাগবে না, ভালো লাগার কথাও না। বিজিএমসি একটা প্রতিষ্ঠান, এটা এত চমৎকারভাবে এই সেক্টরটা এগোচ্ছিল দেশ স্বাধীন হওয়ার পর, এবং একটা একটা করে পঁচাত্তরটা মিল বিজিএমসির আন্ডারে ছিল। কেন এগুলো বন্ধ হয়ে গেল? কেন এটার ভিতরে শ্রমিক ইউনিয়ন ঢুকানো হইলো? কে ঢুকানো হইলো? কি আমাদের দেশের মানুষ শ্রমিক ইউনিয়ন করে কি এখন কি সেই বিজিএমসি আছে? বিজিএমসির সেই মিলগুলো আছে যে মিলগুলোর মধ্যে শ্রমিক ইউনিয়ন শ্রমিকরা ইয়ে করছে, আন্দোলন করছে না? পাট অধিদপ্তরের কাজ কি? জেডিপিসির কাজ কি? পাট গবেষণা ইনস্টিটিউট কি গবেষণা করে? আমি এই প্রত্যেকটা আলাদা আলাদা করে বলার চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে শুধু এইটুকু বুঝাতে চাচ্ছি, যে দুনিয়ার কোথাও একটা পণ্য নিয়ে, দেশের একটা পণ্য নিয়ে একটা মন্ত্রণালয় নাই। এইটা আছে আমাদের দেশে, সেটা হলো পাট মন্ত্রণালয়, পাট নিয়ে একটা মন্ত্রণালয় থাকার পরও পাটের আজকে এই দুরবস্থা কেন? তাহলে এই মন্ত্রণালয়ের মন্ত্রী, সচিব, এখানে যে আমাদের যে বাকি যেই লোকজন, বিজিএমসি, এই আপনার অধিদপ্তর, রিসার্চ ইনস্টিটিউট, জেডিপিসি, এরা কা কি ঘোড়ার ঘাস কাটে? এটা খুব শক্ত কথা হয়ে গেছে, আমি জানি, আমাকে মাফ করবেন। আমাদের লোকজন এটা এইটি পাট সম্পর্কে জানে না কেন? এইটার জন্য কোনো মিনিমাম একটা ইনস্টিটিউশন নাই কেন? এইটা সম্পর্কে জানতে গেলে গুগলে সার্চ দিলে কেন ইন্ডিয়া আসবে? এইটা একেবারে অত্যন্ত দুঃখের সাথে কথাগুলো বলতেছি, কারণ যখন আমার সাথে কেউ কথা বলতে আসে, যখন আমি কথাগুলো বলি, হ্যাঁ, মানে মানুষ অবাক হয়ে যায়, এটা কি বলতেছেন আপনি? পাট আমাদের, অথচ আমাদের পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট বীজ আসে আমাদের পাশে প্রতিবেশী দেশ থেকে। পাট আমাদের, আমাদের উৎপাদন করার পরে সত্তর পার্সেন্ট কাঁচা পাট চলে যায় প্রতিবেশী দেশে। কেন? এই কেনগুলোর উত্তরেই হয়তো আমি খুঁজতে চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে, আমার আমার সাথে থাকবেন আপনারা। এইটার উপরে যে বই ছিল, সে বই থেকে পাট কেন সরে গেল? পাটকে কেন বই থেকে এই, এই ছোট্ট চ্যাপ্টারটা কেন বাদ দেওয়া হইল? এইটা কি আমাদের ছেলেরা জানলে কি খুব ক্ষতি হইতো? এখন পলিথিন বন্ধর প্রশ্ন আসছে, গত দুই তিনটা ভিডিও ক্লিপ করছি, পলিথিন বন্ধের প্রশ্ন আসছে। মানুষ পাট সম্পর্কে জানেই না, পাট আছে জানে, পাট নিয়ে কথা বলতে নিলে মানুষ ইমোশনালে কেঁদে দেয়। আমার মাকে নিতে দেখছি, আমার দাদাকে নিতে দেখছি, আমার বাবা পাটের ব্যবসা করছে, আমার দাদা পাটের ব্যবসা করছে, করে আমার বাবাকে পড়াইছে, আমার বাবা পাটের ব্যবসা করছে, আমাকে পড়াইছে, আমি পড়ে এখন বিদেশে আছি। এরকম গল্প অনেক শোনা যায়। আমার নিজেরও, আমি গ্রামের ছেলে, আমারও এরকম গল্প আছে। আমাদের অনেক পাট হইতো, সেই পাট আমাদের বাড়ির দক্ষিণ সাইডে একটা ডোবা আছে, সেখানে কচুরিপানা দিয়ে আমি দেখছি চাপ দিয়ে রেখে ইয়ে দিয়ে নারকেল গাছের ডাল দিয়ে তার উপরে ইট টিট দিয়ে বা পুরনো গাছ, কাটা গাছ ফেলে ওটাকে জাগ দেয়া হইতো। তো আমি ধারাবাহিকভাবে পাটের বীজ থেকে শুরু করে একদম এক্সপোর্ট পর্যন্ত আমি চেষ্টা করব এরকম ভিডিও ক্লিপ করে করে আপনাদের কাছে এই মেসেজগুলা, এই কথাগুলো পৌঁছিয়ে রাখতে, এই কারণে যে যতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের দেশের এই সম্পদকে না চিনবেন ততক্ষণ পর্যন্ত এই জাতির, আমাদের, আপনার, আপনাদের কোনো উন্নতি নাই। উন্নতি হবে না এই কারণে যে আপনি দেশকে, দেশের মাটিকে, দেশের পণ্যকেই তো অস্বীকার করতেছেন। আমার ক্লাসের মধ্যে আমি একটা ছেলেকে একবার জিজ্ঞেস করছিলাম, পাট গাছটা কখনো দেখেছো? বললো যে না, আমার জন্ম তো ইয়েতে ঢাকায়, আমি পাট গাছ কখনো দেখি নাই। তো আমি জিজ্ঞাসা করলাম পাট গাছটা কেমন হইতে পারে? তো সে খুব চিন্তা করে আমাকে বলল বাঁশ গাছের মতো হইতে পারে। তো এটা কেন? এটা আমাদের ক্লাসের মধ্যে কৃষি একটা চ্যাপ্টার থাকতে পারে, সেই চ্যাপ্টারের মধ্যে আমাদের বরকতময় যেই জিনিসগুলা, আমাদের ধান পাট, যেটা থেকে আসলে আমাদের এই বাঙালির এই মূল যেই জিনিসগুলো আসে, সেইটা আমাদের থাকতে পারতো। তা আপনারা বলবেন সেটা নাই, আছে, পাট আছে, ছিল, এখন নাই। তো আমার যেহেতু টোটালি বিষয়টা হলো পাট নিয়ে, তো এটা আমার আফসোসের বিষয়। আমি অনেক চেষ্টা করতেছিলাম যে ছোট্টখাট্ট একটা অন্তত পক্ষে একটা ইনস্টিটিউশন করা, যেখানে অন্তত ভোকেশনালি হাতে কলমে এই ছাত্ররা, আমাদের দেশে বিশাল সংখ্যক জনসংখ্যা আপনার বেকার যুবক, তারা খুঁজতেছে, কিছু করতে পারতেছে না। অত সারা পৃথিবীতে ডিমান্ড হলো পাটের। আমাদের দেশের এক্সপোর্ট করে যেই ভাই বোনেরা, ওনারা আফসোস করে। আবার এইটা রহস্য কি? পাট আমাদের দেশের জিনিস, আমরা এটাকে গোপনে ট্রাকে ট্রাকে এক্সপোর্ট করে, এটাকে গোপনও বলা ঠিক হবে না, এক্সপোর্ট করছি আমরা পাশ প্রতিবেশী দেশে, তারা ওখান থেকে এটাকে আবার নিয়ে প্রসেস করে তারা এক্সপোর্ট করতেছে। তো আমাদের এই হ্যান্ডম নাই কেন? আমরা এইটুক আমরা এই আমাদের দেশে পাটটাকে আমরা এক্সপোর্ট করতে পারতেছি না কেন? আমরা সারা পৃথিবী যেখানে পাট পাঠাইতে যাই, ইন্ডিয়ারটা সস্তা, চায়নার সস্তা, অথচ সোনালি আঁশ আমাদের আমাদের দেশ থেকে নিয়ে পাশ প্রতিবেশী দেশ এটা করে। প্রতিবেশী দেশে তিরিশ পার্সেন্ট তাদের এই যেই পাট হয় তার থেকে তারা সত্তর পার্সেন্ট তারা নিজেরা অ্যাবজর্ব করে, তিরিশ পার্সেন্ট তারা এক্সপোর্ট করে। আর আমাদের দেশের মধ্যে আমরা সত্তর পার্সেন্ট এক্সপোর্ট করি, তিরিশ তিরিশ পার্সেন্ট এক্সপোর্ট করি, মানে সত্তর পার্সেন্ট আমরা এক্সপোর্ট করে দিই, তিরিশ পার্সেন্ট আমরা অ্যাবজর্ব করি, আমরা নিজেরা ব্যবহার করি লোকালি।
তো এই জায়গায় সোনার ছেলে কখন আসবে? এই জায়গায় ওরকম দেশাত্মবোধ আছে এরকম মন্ত্রী কখন আসবে? এত মানে বাজেভাবে কিছু কথা মুখ দিয়ে এখন আসে যে আমাদের দেশে মন্ত্রীদেরকে বানায় সেটা হলো যে প্লাস্টিক মন্ত্রী, যার প্লাস্টিকের ব্যবসা আছে তারে বানায় হলো পাট মন্ত্রী। এরকম জঘন্য একটা মানসিকতা যদি কোনো দেশের মানুষের, কোনো দেশ সরকারের থাকে, সেই সরকার আগানোর তো কোনো সম্ভাবনা, মানে সেই দেশ আগানোর তো কোনো সম্ভাবনা দেখি না। এই কথাগুলো আমি আরও কঠিনভাবে বলার প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু পারলাম না, কারণ আমাকে অনেকে ভালোবাসেন, আমার মুখ থেকে কোনো বাজে কথা হয়তো অনেকে পছন্দ করবেন না। আমিও চাই যে আছে, রাগ আছে, নিজের ভিতরেই আছে। দেশ তো আর আমার একার না যে আমি একাই পুরো টেনশন নিয়ে নেব। এই দেশের মানুষ যারা এই দেশের টাকা পয়সা লেখাপড়া করছেন, করে আপনারা চলে গেছেন, আমার জানা মতো এরকম মানুষ আছে এই এই Jute রিসার্চ ইনস্টিটিউটের লেখাপড়ে আপনারা বিদেশ গিয়ে আর আসছেন না, গেছেন আপনারা উচ্চশিক্ষার জন্য। তো এই আসলে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিবেন কোথায়? সকল সেক্টরে এরকম আপনারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি থেকে যেগুলো আমাদের সরকারি, সেখান থেকে আপনি অল্প টাকায় পড়ে যাচ্ছেন, জনগণের টাকা ট্যাক্সে পড়ে যাচ্ছেন, বিদেশে গিয়ে বড় বড় গল্প করেন আপনারা। অথচ আসলে দেশটাকে যদি সত্যি সত্যি আমরা আপনারা সবাই মিলে যদি ভালোবাসতাম, তো আমাদেরকে ওই পরের দেশে গিয়ে গোলামি করে বড় কথা বলার মতো আমার মনে হয় কোনো বড়ত্ব নাই। পাটের মতো একটা জিনিস এই দেশে আছে, এইটাকে যদি এখানে ইনোভেশন রিনোভেশন সুযোগ থাকতো, যদি আর এন ডি আমাদের যে ছোট ছোট উদ্যোক্তারা, বিশ্বাস করবেন না ওরা যা কষ্ট করতেছে, কারণ আমাদের এখানে কোনো ডিজাইন সেন্টার নাই, কোনো ইনোভেশন নাই, কোনো রিনোভেশন নাই। কেন রে ভাই? সরকার কি এগুলা পারে না ইচ্ছা করলে? সরকার কি পারে না এগুলাকে সুন্দর করে সাজিয়ে আমাদের দেশের লক্ষ লক্ষ বেকার ছেলেদেরকে কর্মসংস্থান করে দিতে? কত জায়গায় কত প্রজেক্ট, কত কিছু হইতেছে, কত টাকা অপচয় হইতেছে বিভিন্ন জায়গায়, দেখি তো, এই দেশেই তো আছি। তো এইটার প্রতি কেন এই অবহেলা, কেন এই বিমাতা সুলভ আচরণ? এই প্রশ্নগুলো আমি আপনাদের কাছে রেখে গেলাম। ভিডিও বড় হয়ে গেলে কষ্ট হয়, লোড করা যায় না।
দেখা যায় না। আবার আপনারা যারা ব্যস্ত মানুষ, এই দেশের মানুষ তো শুধু স্ক্রল আপ ডাউন করতে শিখছে, কোনো জিনিস খেয়াল করে শোনার মতো তাদের মানসিকতা নেই। প্রথম তিন কথা শুনবে, তারপরে ভিডিও এটা শেষ। আর লাস্টের দিকে হয়তো টান দিয়ে গিয়ে আবার দেখবে কি বলতেছে, ওই ভিডিওটা শেষ করে ফেলছে। এত অধৈর্য একটা জাতি হয়ে গেছি আমরা, আমাদের কোনো কিছুর প্রতি কোনো খেয়াল নাই। এই জন্য আস্তে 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 দেশটা জাহান্নামের দিকে যাচ্ছে এবং এই জাতি জাহান্নামের একটা জায়গায় এখন আছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করবেন। কাউকে কষ্ট দেওয়ার জন্য না, অনেক দিন কাজ করতে করতে এই অনিয়ম দেখে, এই বিশৃঙ্খলা দেখে কষ্ট হয়, এই জন্য বলা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।